জীবনে চলার পথে আমাদের প্রত্যেকেরই প্রতিটা পা সাবধানে ফেলা উচিত, কারণ আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা সবসময় অপেক্ষায় থাকে আমাদের একটা ভুল ধরার জন্য। আসসালামু আলাইকুম, আমি মঞ্জিলা, চলে আসলাম মঞ্জিলাস লাইফস্টাইল ব্লগ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে হচ্ছে একটু চিয়া সিড ভেজিয়ে রেখেছিলাম, ওটাই খেয়ে নিলাম লেবু দিয়ে আর মধু দিয়ে। তো তারপর হচ্ছে এখানে রান্না করতে চলে আসলাম। এখানে আজকে হচ্ছে আমি লাউয়ের খোসা রান্না করব। তো লাউয়ের খোসা ভাজিটা কে কে করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এখানে আমি দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ আর খুবই সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এটা একটু ভালো করে কিছুটা সময় কষিয়ে নিলাম। এখন হচ্ছে লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি। এর সাথে কিন্তু আমি একটু আলু দিয়েছি, কারণ একটু আলু না দিলে মানে ভালো লাগে না আমার কাছে। আর এই লাউয়ের খোসাটা না এত বেশি মজা হয় খেতে, অনেক আমি মাঝে মধ্যে ভর্তা করেও খাই। তো তারপর হচ্ছে এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম মুরগির মাংসটার জন্য। এটা আর হচ্ছে দেখালাম না, আমরা তো মাংস রান্না করতে সবাই পারি। যেহেতু আমি এখানে আমার ব্লগ ভিডিও শেয়ার করি, আমি কোনো হচ্ছে রেসিপি কারোর সাথে মানে শেখানোর জন্য আসিনি। তো যাই হোক, আমার ওখানে লাউয়ের খোসা ভাজিটা অনেকটা হয়ে গেছে। আর এখানে আজকে মুরগিটা না মানে চামড়া সহ ছিল। আপনাদের ভাইয়া সবসময় মুরগির চামড়া হচ্ছে বাজার থেকে ছিলেই নিয়ে আসে। আর এই চামড়াটা আমি কখনোই হচ্ছে মানে আস্ত দেখেছি অনেকে অনেক সুন্দর করে খুলে ফেলে, আমি কখনোই পারি না। তো যাই হোক, এখানে আমি এখন কষানোর পরে কিছুটা গরম পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা আস্তে আস্তে হতে থাকবে। তো আজকে হচ্ছে আমার একটু ঠান্ডাও লেগেছে, আমার ভয়েসটা শুনে হয়তো অনেকে বুঝতে পেরেছেন। আর এদিকে মাংস রান্নাটা হয়ে গেছে, আমি কিছু কাঁচামরিচ দিয়েছিলাম ফ্লেভারের জন্য। তো আসলে যেটা বলছিলাম যে আমাদের প্রত্যেকের জীবনে আমরা কিন্তু ভুল ত্রুটি করেই থাকি। আর আমাদের প্রতিটা মানে মানুষেরই কিন্তু সবসময় প্রতিটা পা মানে খুবই সাবধানে ফেলা উচিত, কারণ আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা কখনো আমাদের ভালোই চায় না, তারা সব সময় চায় আমাদের একটা ভুল কীভাবে ধরবে। তো আসলে সেসব মানুষদের থেকে দূরে থাকাই আমি মনে করি উত্তম। আর এখানে সন্ধ্যাবেলা হচ্ছে একটু জাম্বুরা মাখা করব, তো শুকনো মরিচ দিয়ে দিলাম। অনেকে দেখেছি এটা কাঁচা মরিচ দিয়ে করে, আমি সবসময় হচ্ছে শুকনো মরিচ দিয়েই করি। আমার কাছে এটাই খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, আমিও। আর আমার মেয়েরা হচ্ছে এভাবে মাখানোটা খায় না, ওদের জন্য আলাদা করে রেখেছি। তো এইটা আসলে এত বেশি মজা, অনেক প্রিয় আমার এই জাম্বুরা মাখাটা। তো আমার মতো আর কে কে এভাবে এটা শুকনো মরিচ দিয়ে করেন অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।